এক পাগলী মহিষবাথানের ধুলো পথ বেয়ে হাটের ভিড়ে মাটির গন্ধে ভেসে ঘুরে বেড়ায়। গলায় মালা, কপালে লাল টিপের দীপ্তি, মাথায় শুকনো ফুলের খোপা, পায়ে ছেঁড়া স্যান্ডেল। কোনো ঠিকানা নেই, কোনো গন্তব্য নেই, তবু সে চলে দিন আর রাতের ফাঁকে। কেউ দেখে হাসে, কেউ ভাবে গোপন গুপ্তচর, কেউ তাচ্ছিল্য করে বলে পাগলী। সে কি পাগল নাকি আমরা? সে কি বোকা নাকি আমরা সারা জীবন নিয়মের কারাগারে কাটাই তারাই আসলে বোকা? অথচ কে জানে সে আসলে কারো ভেঙে পড়া স্বপ্ন, কারো হারিয়ে যাওয়া কান্না, অথবা হারিয়ে যাওয়া কোনো গল্পের অবশিষ্ট মুখ। সে কোনো অভিনয় জানে না, সে সমাজের মঞ্চে সাজানো চরিত্র নয়, সে নিজের রক্ত মাটির গল্প। আমরা যারা সচেতন বলে দাবি করি তাদের থেকেও সে বেশি মুক্ত নিজের মনের দেশে। কিন্তু আমরা কি আদৌ মুক্ত? মুক্তি তো কারো দয়া নয়, নিজের সাহস। তাহলে আমরা কি বন্দী নিয়মের, ভয়ভীতির, লোকলজ্জার স্বার্থের শেকলে? সন্ধ্যার আলো ফিকে হয়ে গেলে মরিয়ম একলা বসে মাটিতে। তার চোখের দিকে তাকালে বোঝা যায় না সে কাঁদছে না হাসছে, কারণ তার হাসি আর কান্নার মধ্যে কোনো ভেদ নেই। তার জীবন এক প্রবাহ, সে শুধু বয়ে চলে। এইভাবেই পাগলির জীবন আমাদের জীবনের জিজ্ঞাসা হয়ে ওঠে। পাগলি রান্না করে খায় নিজের জন্য। সে নিজের ভেতরই করে নিয়েছে এক ছোট্ট সাম্রাজ্য। আমাদের মতো নয় যারা প্রতিদিন বাহিরে দুনিয়ার অনুমোদনের জন্য হা পিত্যেশ করি। আমাদের সুখ অন্যের স্বীকৃতিতে, তার সুখ নিজের ইচ্ছায়। হয়তো একদিন তাকে আর কেউ দেখতে পাবে না, সে হারিয়ে যাবে বাতাসের মতো। তবুও তার হাঁটার ধ্বনি, তার রান্নার ধোঁয়া, তার লাল টিপের আভা রয়ে যাবে মহিষবাথান বাজারে।
মনে থাকবে আমাদের এক পাগলী এসে শিখিয়ে গেছিল কিভাবে বাঁচতে হয় নিঃস্বার্থে, নির্ভয়ে, নিঃসঙ্গতার ভার ছুঁড়ে ফেলে নিজের স্বপ্নের ভেতর। আয়নায় তাকিয়ে থাকে সে নিজের ছিন্ন ভিন্ন সত্তার দৃষ্টিতে। আমরা দেখি মুখ, সে দেখে সেই সত্য যা সমাজকে আড়াল করে রাখে।